কি সুসংবাদ জানেন? ইসলামী ফাউন্ডেশন প্রতিষ্ঠার পর থেকে 33 যাবৎ পর্যন্ত যুগ যুগ ধরে তারা যে ইফতার এবং সাহারির ক্যালেন্ডার প্রকাশ করত, সেখানে নিচে বিশেষ দ্রষ্টব্য দিয়ে লেখা থাকতো, আজকের সূর্যাস্ত 6টা 13 মিনিটে, ইফতার হবে 6টা 16 মিনিটে। 3 মিনিট কেন দেরি করা হলো? তখন তারা উল্লেখ করত যে বিশেষ দ্রষ্টব্য, সতর্কতার জন্য 3 মিনিট পরে ইফতারের তারিখটা, সময়টা লেখা হলো। এটা চলেছে 33 বছর পর্যন্ত। এই বছর ইসলামী ফাউন্ডেশন আবার সাহারি এবং ইফতারের তালিকা প্রকাশ করছে এবং সময় উল্লেখ করছে। সেখানে ওই যে 3 মিনিট সতর্কতার জন্য যে যুক্ত করা হয়, এটাকে বাদ দিয়ে সূর্যাস্তের সময়টাকেই তারা ইফতারের সময়টা নির্ধারণ করেছে। এখন এটা যখন উল্লেখ করেছে, তখন আবার বাংলাদেশের একটি ধর্মীয় রাজনৈতিক দল তারা এটাকে আপত্তি করেছে। 33 বছর পর্যন্ত যেটা করা হলো, তারা এই বছর তারা ঘুরাই দিল, এটা কি করলো? এটাকে কেন্দ্র করে বহু লোক সমালোচনা শুরু করছে, মানে এই ইউটিউবে, ফেসবুকে, বিভিন্ন জায়গায়। এজন্য গতকালকে ইসলামী ফাউন্ডেশন আর একটা বিজ্ঞপ্তি দিছে, প্রেস বিজ্ঞপ্তি। সেখানে উল্লেখ করেছে যুগ যুগ ধরে এই 33 বছর পর্যন্ত চলে আসা এই সিস্টেমটা ছিল ভুল, বরং এটাই সঠিক, সূর্যাস্তের পর সাথে সাথে ইফতার করতে হবে। এরপর সেখানে উল্লেখ করেছে এটা শুধুমাত্র জোর করে কোনো কিছু চাপিয়ে দেওয়া হয় নাই, বরং ইসলামী ফাউন্ডেশন বোর্ড বসে সিদ্ধান্ত নিয়েছে। বাইতুল মোকাররমের বর্তমান যিনি খতিব মাওলানা আব্দুল মালেক তিনি ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূগোল বিদ্যাবিদ যিনি ছিলেন তাকেও রাখা হয়েছে, বরং ওই আন্তর্জাতিক সময়ের সাথে মানের সাথে সম্পৃক্ত রেখেই এই তারিখটা ঘোষণা করা হয়েছে। আমি এখানে একটা পয়েন্ট বলি আপনাদেরকে, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। হানাফি আলেমদের যেই জিনিসটা বুঝতে 33 বছর সময় লাগে, আহলুল হাদিস আলেমরা সেটা 33 বছর আগে থেকেই বুঝে ফেলে। এটাই হলো হকের চিহ্ন। 33 বছর পর্যন্ত, 3 যুগ পর্যন্ত যেটা ভুল আমার উপর এস্টাবলিশ ছিল, একটি বেদাতের উপর এস্টাবলিশ ছিল, যেটা ছিল ইহুদি খ্রিস্টানদের সাথে সামঞ্জস্য। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজালুদ্দীনু যাহিরান মা আজ্জালান নাসুল ফিতরা, কিয়ামত পর্যন্ত ইসলাম অন্য ধর্মের উপর বিজয়ী থাকবে যতদিন পর্যন্ত তারা তাড়াতাড়ি ইফতার করবে। কেন? লিআন্নাল ইয়াহুদা ইয়াহুদি জাতি তারাও রোজা রাখে, তারাও ইফতার করে, দেরি করে করে। খ্রিস্টান জাতি তারাও রোজা রাখে, তারাও দেরি করে ইফতার করে। আমরাও যদি আবার সূর্যাস্তের সময় জেনেও দেরি করি, আমাদের ইফতার করাটা ইহুদির মতো হয়, আমাদের ইফতার করাটা খ্রিস্টানদের মতো হয়। এজন্য আহলুল হাদিসরা জোর দিয়ে বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসেন বলেছেন, ইযা করাবাতিশ শামসু আফতারা সায়েম, সূর্য অস্ত গেল যখন, সিয়াম পালনকারী ইফতার করবে তখন। তাহলে হাদিস দিয়ে, কোরআন দিয়ে আহলুল হাদিসরা সেই অতি যুগ থেকে বলে আসছে, আমরা সেটা মানি নাই। আল্লাহর দয়া এবং করুণা যে আলেমরা, যেটা আমরা আহলুল হাদিসরা বহুদিন আগে থেকে বুঝতে পারলেও আমাদের হানাফি সমাজের আলেমরাও এটা বুঝতে পেরেছেন। আল্লাহ তাদেরকে জাযায়ে খায়ের দান করুন। এজন্য ভুল করাটা মানুষের একটা স্বভাবজাত প্রকৃতি। ভুল করা অপরাধ না, কিন্তু ভুলটা যখন আমরা দেখতে পাবো, আমরা জানতে পারবো, তখন ভুলের উপর অটল থাকাটা আবার মারাত্মক অন্যায়। যখন ভুল জানতে পেরেছে সংশোধন করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন সূর্যাস্ত গেলে ইফতার করতে হবে, অতএব সূর্যাস্তের সময় জেনেছি, আর অপেক্ষা করার কোনো সুযোগ নাই, তখনই ইফতার করতে হবে। এই জন্য আমরা এই ইফতার করব, প্লাস একদম আউয়াল ওয়াক্তে, মানে সূর্যাস্তের সাথে সাথে ইফতার করব, দেরি করব না। এটা একটা গুরুত্বপূর্ণ সুন্নাত।